পাঁচ মিনিট পর হয় না তো পাঁচ মিনিট
হুম, স্বাদ ভেরি টেস্টি, অসাধারণ।
না।
এই যে দেখতে পাচ্ছেন এটি হলো ব্যাম্বো, ব্যাম্বো চিকেন।
কথা বলতাম।
সকালবেলা সাজেক ভ্যালির একটি মনোরম পরিবেশ।
এটা আসলে ভাষায় প্রকাশ করা যায় না।
সকাল। আমি ভ্রমণটা খুব পছন্দ করি।
কে সুপ্রভাত জানিয়ে আমি আমার মন্তব্যটা এখানে বলতে চাচ্ছি।
আমরা প্রায় ভাগ্যকুল হন্দলাল স্কুল অ্যান্ড কলেজের প্রায় সতেরো জন শিক্ষক আমরা এই সাজেকে এসেছি।
একদম একেবারে অসাম, তবে মানুষ যা বলে ওরকম না।
ব্যাম্বো তন্দুরি চা খাচ্ছি। এই যে ব্যাম্বো তন্দুরি চা, এটি বাঁশের কাপ, এই বাঁশের কাপে খেতে হবে। আমরা একটু পরেই খাবো, খেয়ে আপনাদের দেখাবো এটি কেমন এবং স্বাদ কেমন। চা খাবো।
হ্যাঁ,
এই যে তন্দুরি চা, এটা হলো ব্যাম্বো তন্দুরি চা। আমাদের জন্য ব্যাম্বো তন্দুরি চা হচ্ছে।
সাত পিস না প্যান পিস ভাই?
এই যে চা, চা লাইফের প্রথম খাবো, যে কেমন সেটা আমি এখনো বুঝতে পারছি না, তো খেয়ে দেখি কেমন হবে।
আচ্ছা, এইদিকে
এদিকে একটা, এই যে বাঁশের কাপে তন্দুরি চা, বাঁশের কাপে তন্দুরি চা, এই লাইফের প্রথম খাচ্ছি।
এদিকে এদিকে
এটা কেমন হবে, স্বাদ কি হবে না হবে সেটা জানি না। সাগর নিচ্ছে,
চা খেয়ে আসেন একটু, চা পিঠা দেন তো।
আর যারা খাবে তারা এই যে সাগর, দেখা যাক কেমন হবে, আমরা খেয়ে দেখি।
আপনি কই যান? আপনি কই যান?
পাঁচ মিনিট পরে, এটা পাঁচ মিনিট পরে খেতে হবে। এটা গরম অনেক, ঠান্ডা হবে তারপর।
পাঁচ মিনিট পর হয় না তো পাঁচ মিনিট
হুম, স্বাদ ভেরি টেস্টি, অসাধারণ।
না।
রাতের খাবার বারবিকিউ, এই যে বারবিকিউ হচ্ছে। আর এটা যখন পোড়ানো শেষ হবে তখন আমরা এটা খাবো। আর এটা আমাদের স্পেশাল বারবিকিউ। আমরা দুপুরে এই হোটেলে খেয়েছিলাম, খুব ভালো একটি খাবার খেয়েছি দুপুরবেলা। আর রাতের বেলার খাবার আমাদের প্রস্তুত হচ্ছে। খাবার তৈরি হলে আপনাদের আবার একটু দেখাবো। এই যে দেখুন, একটি চমৎকার একটি ব্যতিক্রম খাবার, বারবিকিউ খাবার।
ভিডিও করেন, বারবিকিউ ব্যাম্বো ব্যাম্বো
এই যে দেখতে পাচ্ছেন এটি হলো bamboo, bamboo chicken, bamboo chicken না নাকি bamboo chicken, bamboo biryani, bamboo biryani. আর এই যে বারবিকিউ, এই যে রাতের খাবার, রাতের স্পেশাল খাবার, এই খাবারটা আপনাদের দেখাচ্ছি।
দাদা, দাদা আপনার নামটা কি জানো? মৃণাল।
কথা বলতাম।
সকালবেলা সাজেক ভ্যালির একটি মনোরম পরিবেশ। এটা হলো দক্ষিণ পাশ এবং এখান থেকে ঠিক একইভাবে আমাদের রিসোর্টে আছে, সেই রিসোর্ট থেকে এই এটা হলো উত্তর পাশ। মানুষ উত্তর দিকে যাচ্ছে, হেলিপ্যাড পাশাপাশি ওখানে লুসাই একটি গ্রাম, সেই গ্রামে যাচ্ছে। আমরাও এখন বের হব। আর আমরা যে হোটেলটা ছিলাম সেই হোটেলটি এখানে, এই যে দেখুন। আর আমাদের স্যাররা রেডি হচ্ছে, বের হয়ে যাবে এখনই। তো কেমন হলো আজকে আমাদের এই সাজেক ভ্রমণ, তার বিস্তারিত আজকে তুলে ধরবো এবং স্যারদের মুখ থেকেই শুনবো সেটা। আমরা যে হোটেলটিতে ছিলাম তার এই এটা হলো অফিস কক্ষ। অফিস কক্ষে কোনো অফিসার ছিল না, আমরাই ছিলাম। এই যে আমাদের লিটন স্যার। একটু পিছনের ভিউটা কেমন ছিল সেটা একটু দেখে আসি। এই যেটা হলো পিছনের ভিউ এবং পাশে থেকে মেঘ দেখা যাচ্ছে। মেঘটা সম্ভবত কম দেখতে পাচ্ছি আমরা, সূর্য উঠলে হয়তো আরো বেশি ভালো লাগবে। পাশাপাশি এই যে এই পাহাড়টাকে মনে হচ্ছে খুব কাছাকাছি চলে এসেছে। রাতের বেলা মনে হয়েছিল যে পাহাড়টা খুব দূরে, কিন্তু এখন মনে হচ্ছে না, পাহাড়টা খুবই কাছে চলে আসছে। এই যে পাহাড়ের দৃশ্য। আর পাশাপাশি এই যে আমাদের সুজয় বাবু ঘুম থেকে উঠে চলে আসছে। Yes I am limited edition, বাহ সুন্দর একটি ভিউ। শাহিন স্যার চলে আসছে। হুম, কথা হবে আজকে। সকালবেলা কেমন লাগছে? আমরা প্রথমে শুনবো শাহিন স্যারটা, তারপরে এই পাশে দাঁড়ান, এই পাশে দাঁড়ান, আর পিছিয়ে একটু পিছিয়ে দাঁড়ান।
ফরহাদ স্যারকে শুভ সকাল। এই মুহূর্তে সাজেক ভ্যালির আমরা ভারতের মিজোরাম রাজ্য দেখতে পাচ্ছি, খুবই ভালো লাগছে।
হুম,
ফরহাদ স্যারের খুবই অসংখ্য ধন্যবাদ ভিডিও করার জন্য।
আপনার এই সাজেক ভ্রমণ কেমন লাগলো বা এখানে এসেছেন ভ্রমণ তো প্রায় আজকে আমাদের শেষের মতো, আমরা একটু পরে চলে যাবো এখান থেকে, তো অনুভূতি কি আপনার?
আমার অনেক ভালো লাগছে, বিশেষ করে এখন বেশি ভালো লাগতেছে।
ধন্যবাদ শাহিন স্যারকে যে চমৎকার একটি সকাল, এই সকালটা এর জন্যই মানুষ এখানে আসে সকালে দেখার জন্য। আমরাও আরো একটু দেখতে বের হব। আমরা এখন আমাদের অন্যতম লিডার এই ভ্রমণের রামপ্রসাদের কাছে শুনবো যে আসলে কেমন হয়েছে ভ্রমণটা, কেমন লাগলো।
ধন্যবাদ ধন্যবাদ বন্ধু ফরহাদ হোসেনকে। আসলে ভ্রমণ বরাবরই সুন্দর, ভালো লাগে। আমিও সবসময় ভ্রমণ পছন্দ করি এবং যখনই সুযোগ পাই তখনই ভ্রমণে বের হয়ে যাই, সেটা যে জায়গায় হোক। আর সাজেক ভ্রমণ সেটা তো বলার অপেক্ষা রাখে না, সবার কাছে যেমন আমার কাছেও ঠিক তেমনই অনেক সুন্দর। তবে কালকে থেকে আমার আজকে সকালটা অনেক ভালো লাগতেছে, বিশেষ করে যে ওয়েদার আর সূর্য ওঠার যে দৃশ্য, এটা আসলে ভাষায় প্রকাশ করা যায় না। এটা যে দেখে নাই সে বুঝতে পারবে না যে মানে কত সুন্দর, কত সুন্দর মনোরম পরিবেশ, কত সুন্দর আমাদের এই পৃথিবী। এটা সাজেক আসলে বোঝা যায়। তো সবাই সাজেক আসবেন আর সূর্য ওঠার দৃশ্যটা সবাই উপভোগ করবেন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ ফরহাদ হোসেনকে।
ধন্যবাদ রামপ্রসাদকে যে সুন্দরভাবে গুছিয়ে এই ভ্রমণের বর্ণনা দেওয়ার জন্য।
এই যে আমাদের শাহিন আলম পেটটা সবার আগে চলে, ছবি উঠাবো কি বুড়ির ছবি আগে উঠে।
আসলেই ভ্রমণ আমিও মিস করি না, যখনই সুযোগ পাই তখনই ভ্রমণ চলে আসি। হ্যাঁ, তো এখন আমরা শুনবো আমাদের এই সুব্রত গুলজার স্যারকে, তার কাছে এই ভ্রমণটা কেমন লাগলো। আমরা এই যে পিছনে একটি পাহাড়ের মতো দেখতে পাচ্ছেন, এই পাহাড়টা হলো ভারতের পাহাড়। সুব্রত স্যার, আপনার কাছে কেমন লেগেছে কালকে থেকে এই পর্যন্ত ভ্রমণটা?
শুভ সকাল। আমি ভ্রমণটা খুব পছন্দ করি এবং এই জায়গা যে ভ্রমণটা আমার কাছে মনে হলো যে বাংলাদেশের সবচেয়ে সেরা একটা জায়গা। এবং এই পাহাড়ে আঁকা বাঁকা পথ, কাল বা এসে আমাদের ছোট একটা পিক আপ ছিল, পিক আপে আমরা আসলাম, এসে আঁকা বাঁকা পথ, এই মনে হচ্ছিল এই পড়ে গেলাম, এই হলো, কিন্তু এটা খুব এনজয় করছি। তারপর সবচেয়ে উপরে পাহাড়ের উপরে উঠছি, এটা খুব ভালো লাগছে, এটা আমার কাছে খুব আনন্দ লাগলো। এটাই।
ধন্যবাদ স্যারকে। যে আসলে এই ভ্রমণে এসে কংলাক পাহাড়ে না উঠতে পারলে এই ভ্রমণটাই বৃথা।
ধন্যবাদ আপনাকে স্যার।
কংলাক পাহাড়ে যখন উঠেছি আমরা অনেক কষ্ট করে হলেও আমাদের খুব ভালো লেগেছে। সাগর, আমরা এখন শুনবো আমাদের সাগরের কাছ থেকে যে আসলে ভ্রমণ সবকিছু মিলে কেমন হলো, কেমন লেগেছে। আমরা একটু পরে হয়তো এখান থেকে চলে যাব।
আচ্ছা, আমি শুরুতেই সবাইকে সুপ্রভাত জানিয়ে আমি আমার মন্তব্যটা এখানে বলতে চাচ্ছি। ভ্রমণ মানুষকে অনেক আকর্ষণীয় করে তোলে, যেটা বলে শেষ করা যায় না। তো আমরা আসছি আজকে সাজেকের যে অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য উপলব্ধি করতে, বিশেষ করে সকালের মুহূর্তটাকে। তো এটা কেউ যদি নিজ চোখে না দেখতে পারে বা উপলব্ধি না করতে পারে, তাহলে মনে হয় যে পৃথিবীর অনেক কিছুই সে মিস করতেছে। আর সাজেককে মনে হচ্ছে যে প্রকৃতি তার নিজ হাতে গড়ে তুলেছে।
যেটা আগে <clears throat> লোকমুখে শুনেছি, তো আমরা আজকে সেটা নিজেই উপলব্ধি করতে পারলাম। তো স্রষ্টার কাছে অনেক কৃতজ্ঞ যে আমরা এখানে সকলে মিলে আমার সহকর্মীরা আসছে ঘুরে সাজেকের সৌন্দর্য উপলব্ধি করার জন্য। তো যাই হোক, আজকে এই বলে আমি আমার সংক্ষিপ্ত মন্তব্যটি এখানে শেষ করছি। সাজেকের ভিউ অনেক চমৎকার, আপনারা প্রত্যেকেই সাজেকের উদ্দেশ্যে আগামীতে আসবেন। ধন্যবাদ।
ধন্যবাদ সাগরকে। আসলে এই আমরা সতেরো জন শিক্ষক এখানে এসেছি। আমাদের এই সাজেক ভ্রমণের সার্থকতা হলো যে এখানে আসতে পারাটা, যে আসার সময় যে আঁকা বাঁকা পাহাড়ি রাস্তা, সেই রাস্তাটা ভয়ঙ্কর সুন্দর যেটাকে বলা হয়, অনেক ভালো লাগে। পাশাপাশি বুকটাও কাঁপে যখন এই অনেক উপর থেকে নিচে নামে, আবার নিচে থেকে উপরে ওঠে, তখন খুবই ভয়ের একটি বিষয়।
আমরা প্রায় ভাগ্যকুল হন্দলাল স্কুল অ্যান্ড কলেজের প্রায় সতেরো জন শিক্ষক আমরা এই সাজেকে এসেছি। সাজেক আসলে অপরূপ সৌন্দর্যে মণ্ডিত। আমরা এসে খুবই আনন্দ এবং মজা করেছি। আজকে আমরা সকালের যেই ভিউ আমরা দেখছি, যা খুবই মনোরম এবং খুবই সুন্দর। আমরা এই সাজেকে এসে খুবই আনন্দিত এবং পুলকিত। আমরা এখন সবাই মিলে আমরা ঘুরতে বের হবো এবং সকালে সৌন্দর্য উপভোগ করবো। ধন্যবাদ ফরহাদ ভাইকে।
একদম একেবারে অসাম, তবে মানুষ যা বলে ওরকম না।